আমি কখনো ভাবতে পারি নাই যে এত তাড়াতাড়ি ও চলে আসবে। আমি জানি যে গেছে না হলেও এক সপ্তাহ বা 10 দিন থাকবো। তো আজকে দেখি হঠাৎ গেট এরকম ভাবে টাকাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ আছি ভালো, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ। রোজা রাখছো? ইয়ামিন তুমি রোজা রাখছো? আব্বা
আপু তোমরা রোজা আছো?
এদিক তাকাও।
টাকা হয়তো কি বলে আন্টি, কি বলে শুনি?
ইয়ামিন আসার পরে আমার কাছে আসছে, তো আমি বলছি বাবা তুমি রোজা রেখেছো? বলে হ্যাঁ। আমি কিন্তু একটা কলা খাইবা? কয় দাও। তো দেখেন আমি একটা কলা দিছি, অলরেডি সে খাইয়া ফেলছে। পরে আমি কি যে ইফতারে খাইবা না তুমি না কি রোজা রাখছো? কয় কি আমি আগেই খাবো। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
বসো বসো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা বাসায় নাই,
প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আমি কিন্তু 2 দিন ভিডিও আপলোড দিয়েছি, দোনো ভিডিওতে হচ্ছে এইটা আপু ছিল না, বলছি কিন্তু মিস you. তো আমি ভাবতে পারি নাই সে এত তাড়াতাড়ি চলে আসবে। আজকে কিন্তু ফোন না দিয়েই চলে আসছে। তো গেট হচ্ছে টাকাইতাছে, সারপ্রাইজ দিল আমাকে।
সারপ্রাইজ দিলাম।
তো আমি ভাবছি যে শাওন বল খেলতে গেছে বাইরে, ও বুঝি আসছে। তো যা গেট খুলছি, খুলে দেখি অগো দুই মা ছেলেরে। তো ভাবলাম ক্যামেরাতে একটু বন্দি করি, তো প্রথম থেকে করতে পারলাম না। এখন বলতাছে যে, আমি বলতাছি ইয়ামিনকে তুমি কি নিয়ে আসছো আন্টির জন্য? পরে কয় তুমি দেখো কি আনছি। তো দেখেন মা ছেলে আমার জন্য কি নিয়ে আসছে গ্রাম থেকে।
টপ করো।
এই তুমি রওনা দিছো কয়টা বাজে আপু?
2:30 বাজে,
2:30 বাজে রওনা দিছো? ও, তো এখন বাজে কয়টা?
5টা।
5টা বাজে নাই? হ 5টা বেজে গেছে, ইফতারও তো রেডি করতে হবে। তো কি কি নিয়ে আসলা?
মরিচ
আমাদের মানে কতটাই ভাগ্য দেখছেন যে অনেক কিছুই হচ্ছে কেনা খাইতে হয় না, মানে খাওয়া শেষ হইতে না হইতে হচ্ছে আবার চলে আসে ব্যাগ ভইরা বস্তা ভইরা আর কি।
এদিকে তো মা নাই, এর জন্য খুব কম আনা হয়েছে।
তো এবার কিন্তু ইতিয়াপুর মেজো বোনের হচ্ছে মেয়ে হয়েছে সিজারে।
না থাকলে
তো আন্টি খালাম্মা হচ্ছে ওই মেজো আপুর বাড়িতে আছে, তো খালি বাড়ি থেকে হচ্ছে আপু আসছে, তো এই জন্য মনে হয় বেশি কিছু আনতে পারিনি। আর এই মরিচগুলো তো আমার ভীষণ পছন্দ, ভাত দিয়ে খাইতে অনেক ভালো লাগে।
এই শাওন
এই একটা কাজের কাজ করছো, এটা কয় কেজি দুধ?
2 কেজি উপরে আছে।
ও, এই যে খাঁটি গরুর দুধ নিয়ে আসছে।
ভাবি আরো শীত কে ভাবি আর বেগুন দিও না, হুদাই বেগুন দেওয়া লাভ নাই।
আর বেগুন দিয়ে খাইতে এই যে এমন সাদা বেগুনের জাম বাড়িতে বলে রাখো বেগুনগুলো নাকি?
না সিম রোজা ধরছে এলো বেশিরভাগ এই সিম টুকাইতে দিয়া।
ওরে মায়া মায়া দেখেন এগুলা কিনে আসছে।
আমাদের দেশে তো
ইয়া কলেছে বলে,
হ্যাঁ সেই অনেক দেশে সেই করলে চিনে না,
কি বলে?
খেসারি কলই।
ও আমাদের কলেছেই বলে।
আমাদের দেশে কলই সেই বলে।
এগুলো তো একদম বাতি হয়েছে তোমাকে এগুলো না?
একটু টুকাইতে গেছি না, রোদে ধরছে, একা একা টুকাইছি। পরে আমার বাতি যারা ডাক দিছে, পরে হ্যাঁ কটা তুলে দিচ্ছে।
এই দেখেন কতগুলো হচ্ছে, চিনবেন নাকি জানি না, মটরশুঁটি অনেকে চিনে, এগুলো কিন্তু মটরশুঁটির মতোই।
এই যে মটরশুঁটি, এই যে
হ্যাঁ এই যেগুলো হচ্ছে মটরশুঁটি। আর এগুলো দিয়ে চাপটি খেলে কিন্তু অনেক মজা লাগে।
হ্যাঁ আজকে কালকে বানাবো না ইনশাল্লাহ।
চাপটি, তারপর হচ্ছে ডাল রান্না করলে অনেক স্বাদ লাগে আমার কাছে।
আর এইগুলো খেসারি গুলো
আর এগুলো হচ্ছে খেসারি কলার ডাল।
আমার ভাবি।
ভাবি গায়ে দোয়াইছে?
হ্যাঁ, আমাকে গাই দিয়েছে, বললাম না তোমাকে ওই বলতে।
ও, নিজে গরু দুধ না?
হ্যাঁ, এক ফোঁটা পানি নেই।
ও আচ্ছা।
আমার বাবারে বলতেছি আমাকে পানি দিছো কয় কেজি, টাকা কিন্তু মায়ের খারাপ কয় নিলে নাও, না নিলে তাই গেল। আমি বাকিটা ছাড়তেছি না, দেখে শুনতো না।
ছবি তুলি একটা দাও। তো যাই হোক, অনেক কথাই বললাম।
পেঁপে দুইটা আনছি আপু, বেশি ভালো লাগলো ওই নিয়ে নষ্ট করছি না আপু।
আমাদের মানে অনেক জিনিস হচ্ছে অপচয় করি আমরা, মানে কিছুদিন পর পর হচ্ছে বাড়ি থেকে বস্তা ভরা পাঠায়।
এই মোটা এটা কি আপু, এটি দিয়ে আমরা একটা টপ করে আই করি। হ্যাঁ পিস দিই।
কি করবা? তো অনেক তয় তরকারি হচ্ছে আমরা নষ্ট করে ফালাই, অনেক কিছু হচ্ছে অপচয় করি আর কি। আর কাঁচামরিচ তো যে আমার ফ্রিজে কতগুলো রয়েছে বলার মতো না, নষ্ট হয়ে যেতেছে। অনেক জিনিস অপচয় করি থাক, কম জিনিস হচ্ছে আনলে খাওয়া হয় আর ভালো লাগে। আর বস্তা ভইরা যে জিনিস আনি মানুষকে দেই, তারপরেও নিজেরা যা রাখি তাও হচ্ছে নষ্ট করে ফালাই।
বেগুন দুইজনে খালে হয়ে যাবে।
তো আমার ভালো লাগছে খাঁটি গরুর দুধ, কিন্তু দুধ ফ্রিজে ছিল ওদিন হচ্ছে খাওয়া হয়েছে, যেগুলো বাড়ি থেকে আনছিলাম। এটা আপু হচ্ছে আমার নিজ নাকি বাড়ির নিজেদের গরুর আর কি দুধ এটা। তো এই হচ্ছে নিয়ে আসছে আপু। তো আপু আসছে, এটা আমি ভাবতে পারি না যে তুমি এত তাড়াতাড়ি এসে পারবা। কালকে রাত্রে বলছো, আমি ভাবছি এমনি বলতাছে।
আমি বলছি না আসবো।
তো দেখেন ইতাপুর ব্যাগের সব নামাইছে, এখন আবার দেখ বলতেছে যে কাপড় চোপড়ের ব্যাগের মধ্যে ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম। এবার আমার মা অনেকগুলো ডিম দিছিল, রাস্তায় ব্যাগ করে সব ভেঙে গেছিল।
দেখছো কত বড় বড় ডিম,
ডিমগুলো কিন্তু বড় বড় অনেক না, হাঁসের ডিম।
হাঁসের ডিম যা খেলে ভিটামিন।
তুমি খাইও, তোমার প্রেশার বাড়বো নি।
আমার এমনি তো লো প্রেশার। হ্যাঁ পাঁচটা
কালকে হচ্ছে শাওন আর আমি মা ছেলে একা ইফতার করছি, বলছি তো যে ভাল লাগে না একটু, এদিকে হচ্ছে ভীষণ মিস করছি। তো দেখেন আজকে মানে আইসা হাজির এই যে বান্দা
ইফতারের লোকে দূরে এসেছি।
ইফতারের লগে ধরে আসছো। আমি কখনো ভাবতে পারি নাই যে এত তাড়াতাড়ি ও চলে আসবো। আমি জানি যে গেছে না হলেও এক সপ্তাহ বা 10 দিন থাকবো। তো আজকে দেখি হঠাৎ গেট এরকম ভাবে টাকাইতেছে ও আর ছেলে, আমি কে আসছে, এখন খুলে দেখি তারা হাজির। তো ইফতারের সময়, ইফতারে কয় মিনিট আগে আসলা? সে ইফতারের আধা ঘন্টা আগে আসছে। তো বেশি আজকে কিন্তু বেশি ততটা আয়োজন করা হয়নি, তারপরে ফল টল যা ছিল কি অনেক কিছুই আছে, সবই হচ্ছে আমি রেডি করছি।
খেজুর, খেজুর মালটা, আঙ্গুর ফল।
তো যেখানে দেখেন মানে এক পাতিলের অর্ধেক হচ্ছে এটা হচ্ছে তরমুজ, তরমুজের শরবত। কালকে যে তরমুজ আনছিলাম একদমই লাল হয়নি, পরে ভাবলাম যে টাকাটা কিনে না ফালাইয়া দিব, তো শরবত বানাই ফালাই খাওয়া হয়ে যাব। আর যেহেতু তরমুজটা আমার ভীষণ পছন্দ, তো শরবতটা অনেক ভালো লাগে আমার কাছে, এজন্য হচ্ছে তরমুজের শরবত করছি। আজকে আর ট্যাঙের শরবত করিনি। আর এই যে এখানে আছে তুকমার দানার শরবত, এটাও কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা শরবত। তো এই যে গ্লাসে হচ্ছে নিয়েছি, 3 গ্লাসে, তিনজন যেহেতু তিনজন খাবো। আর এখানেও কিন্তু মালটা, আপেল, আঙ্গুর ফল, তারপরে যেখানে সব রকমের সবই হচ্ছে নিয়েছি। তো আজকে আর ওরকম ভাবে টেবিল সাজাইনি, আজকে কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না। তো ম্যাডাম হচ্ছে আয়সা হাজির, এজন্য হচ্ছে আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সারপ্রাইজ দিলাম নাকি?
তো আপু যেহেতু হঠাৎ চলে আসছে এজন্য হচ্ছে আর কি একটু শেয়ার করলাম। সবই কিন্তু আজকে আছে, বাট ওরকম ভাবে হচ্ছে টেবিল সাজাইনি যে দুই মা ছেলে বসে খাবো, ভিডিও করবো না এজন্য। তো যেহেতু চলে আসছে হঠাৎ এজন্য আর কি মানে দেখাইলাম ভিডিওতে যে চলে আসছে হঠাৎ করে। তো আজকে কিন্তু ভাল লাগতেছে। আর ইয়ামিন না থাকলে তো একদমই ভাল লাগে না, ইয়ামিন না থাকলে তো একদমই ভাল লাগে না। ইয়ামিন, তুমি রোজা রাখছো? তো ইফতার খুলছো? ও আসার সাথে সাথে কিন্তু আমি কলা দিছি, কলা খাইছে, ও নাকি রোজা রাখছে। তো শাওন, শরবত খাইছো? এটা খাও, তোমার দিনের শরবত খাও নাও, খাইয়া দেখো না তুমি। তাই ইয়েটা খাইবা, যে তরমুজেরটা খাইবা?
শরবত খাম না।
ইয়াল্লা, রোজা রাখলে শরবত খেতে হয়। আজকে ট্যাঙ্গের করিনি দুই রকমের শরবতের জন্য। ওই বলে খাইবো না, কেমন লাগে কও?
অল্প নাও তো, অল্প নাও।
আরে না, আমি খাম না, খাম না।
তো ট্যাঙ্গুলাই দিমু,
আরে না, আমি শরবত খাম না, পানি খাম, একটু পানি খাম, মুড়ি খাম।
তো খালি মুড়ি খাইবা তুমি? এটা কি কোনো কথা?
দাও, পানি দাও, এটা পানি দাও।
তো ফল খাও, দেখ মেজাজটা খারাপ হয় না বলো।
আচ্ছা, একটা একটা নাও, একটা নাও।
কি খাও তুমি? এই তরমুজের শরবত খাও, এগুলো তো ভালো লাগে। রোজা রাখলে শরবত খেতে হয়। এটা এক ধরো অর্ধেক গ্লাস খাইয়া দেখো কেমন লাগে।
আচ্ছা খাও। আচ্ছা এটা খাবো না, থাক।
ভাল লাগবে না তোমার, সারাদিন রোজা রাখছো বাবা। ধরো তুমি খাও নাই এখন নাও,
আচ্ছা আমি খাইতেছি, নাও নাও, তুমি একটু নাও।
খাও খাও শরবত খাও। অবশ্য রোজা রেখে শরবত না খাইলে কি হয়? খাও,
আমি শরবত খাইতে পারি না, যেটা সত্য কথা।
তোকমা দানা শরবত খাও না, একটু খাইয়া দেখো। পাগল নাকি সে? রোজা রাখা শরবতে যদি না খাওয়া হয়, আমি কিন্তু 2-3 রকমের 2-3 গ্লাস
না, এই শরবত খাইতে পারি না আমার কাছে। এই না চলে আসা।
শরবত খেলে আমার আর কিছু লাগে না। এই তোকমা দানা শরবতটা আমার ভীষণ পছন্দ। ছাগল ইসে খাও, তরমুজেরটা খাও, নাও ঢালো, তরমুজের ঢালো,
হ্যাঁ দা ভাইয়া ভাইয়া ওরে।
তরমুজেরটা নাও, তরমুজেরটা খাও। শাওন আর শাওনের আন্টি তোকমা দানা তরমুজ হচ্ছে খেতে পারে না, বাঙালি ভালো জিনিস খাইবা কি লেগে।
না না, আমি এগুলা খাইতে পারি না, এটা আমার কোনো
অল্প করে নাও, খাইতে পারলে নিব। বাইরে দেখা গ্লাস।
কাকা ছিল না পরশু দিন ভাত খেতে, কি দেখাইছে?
হুম হুম ছোট ইয়া বাইল্লা মাছ রান্না করছিলাম, তারপরে পাঙ্গাস মাছ ভুনা করছিলাম, ডিম ভাজিয়া দিছি, ডাইলের ভর্তা বানিয়ে দিছি।
হ্যাঁ বলছিল। আবার এই পানি খাওয়ার জন্য ফল খাও।
ফল খাও, ফল খাও, বাইরে ফল দিয়ে আসো।
আবু তুমি কিছু খাইলে না?
এখানে নিয়ে যাও।
খাও খাও।
তো আমাদের ফল, তারপরে হচ্ছে শরবত অলরেডি খাওয়া হয়ে গেছে।
লবণ দাবো, লবণ আনো।
তো এখন হচ্ছে মুড়ি খাওয়ার পালা। শাওন মানে আমার ছেলে এতটাই বোকা কি আর বলবো, না খায় কোনো রকমের একটা ফল, না খায় শরবত, ও হচ্ছে মুড়ির পাগল। আর মুড়ি মেখে দিলে আর কিছু লাগবে না। দেখেন মুড়ি খাওয়ার জন্য প্রস্তুত। এক পিস ফল এত বকা বকলাম খাইলো না, আর একটু শরবতও খাইলো না।
মুড়ি খাবো।
মুড়ি খাবো, সে হচ্ছে মুড়ির পাগল। মানে এতক্ষণ কিন্তু অফ ক্যামেরায় আমি বকছি আর কি, এক পিস ফলও হচ্ছে মুখে দেয় না, আর একটু শরবতও না। আজকে কিন্তু ট্যাঙের শরবত করিনি, যে আজকে তরমুজেরটা করছি এজন্য। ট্যাঙে করলে হয়তো একটু খাইতো, তো করি নাই, থাক ভালো।
যেতে পারো তো আলাদা।
ভাবলাম যে তরমুজেরটা খাইবো না, তো কিছুই খাইলো না। এখন সে মুড়ি খাওয়ার জন্য হচ্ছে দাঁড়ায় রয়েছে। ইতি আপুই কিন্তু ওইগুলো হচ্ছে মাখতেছে। দেখছেন কি জন্য বলছিলাম যে ইতিকে ভীষণ মিস করতেছি, এই যে জন্য। নাও, এই যে ভালোবাসা, খাও, হ্যাঁ করো।
তাতে মাখো, তাতে মাখো।
আর কালকে শুধু দুই মা ছেলে খাইছি, মানে কোনো টু শব্দ নাই, কেমন যেন মরা মরা লাগছে, একটু ভাল লাগে নাই।
আজকে ইতিহাসে পুরো পুরো বাড়িটা মাথায়
হ্যাঁ বা মানে এই কালকে হচ্ছে মরা মরা লাগছে একদম, দুই মা ছেলে একা বসে খাইছি। আর ইফতারি কিন্তু অনেক রকমের করছি, পুরা টেবিল বোঝাইছিল। তো আজকে জানি না যে ও আইসা পড়বো, তাহলে আরো আইটেম হইতো।
বাবু সেটা না হয়।
তারপরও আজকেও মোটামুটি অনেক কিছুই ছিল, তো ওরকম ভাবে হচ্ছে সাজাইনি।
হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকালকেও হবে এরকমই কিছু।
ও হচ্ছে হঠাৎই চলে আসছে, তো ভালো লাগতেছে। ইতিহাসে বাড়ি ঘর ঘুম ঘুম করতেছে নাকি?
অবশ্যই অবশ্যই।
ভালো লাগতেছে। এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। আল্লাহ এতগুলা হচ্ছে বোমে ভরাইছি সাউন্ডে যে এক বরুম ভর।
দেখো আরো আরো নিবো।
তারপরে নাও, কালকে আমরা দুই মাছ তেলে তো এতগুলা মাখছি, পরে খাইতে কি আর পারছি, হালানি গেছে। খাইয়া লাও, ওই যে একটু আপেল আছে, খাইয়া লাও।
ভালোবাসা
তো এই যে মুড়ি মাখা হচ্ছে আমাদের হয়ে গেছে। শাওন দেখেন ও বলতেছে যে আমি রুমে বসে খাবো, টিভি দেখবো আর খাইবো। তাড়াতাড়ি খেয়ে নামাজ পড়তে যেতে হবে, তাড়াতাড়ি খাও। শশা নিলে না শাওন?
নাও।
শাওন শোনো, এখানে আসো। এই মুড়ির সাথে শশা অবশ্যই খেতে হয়, নাহলে যে তোমার পেট ফুলে থাকে কি কারণে? এত বোকা ছেলে আমি কখনো দেখিনি, ভালো জিনিস চিনেই না। দিয়ে আসো এগুলো। তো যে এখন হচ্ছে আমরা আর কি একসাথে বসে খাবো। তো আজকে কিন্তু খুবই ভালো লাগতেছে বললামই তো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আজকের ইফতারের আয়োজন ইতি আপু সাথে খুবই ভালো লাগলো। আর আপনাদের নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।